আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসের সকল ভাই বোনদেরকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য। সেই সাথে আমরা গতকালকে লাইভে আপনাদেরকে ফার্মের ভিডিও দেখিয়েছি, ফার্মাররা কি ক্ষুব্ধ না সন্তুষ্ট সেগুলো দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে ক্লিক করুন। এবং আজকে সারা বাংলাদেশে মুরগির দাম যেমনই হোক না কেন বাচ্চার দাম কিছুটা বেড়েছে, তবে সোনালী মুরগির দাম বেড়েছে, ব্রয়লার মুরগির দাম কমেছে। পুরো এপিসোডটাই দেখুন, নিজ নিজ অঞ্চলের খবরগুলো নিয়ে নিন। ভিডিওর শেষে কিন্তু কমেন্টসগুলো তুলে ধরবো, যেখানে আপনারা বিভিন্ন মতামত বা রেটগুলো দিয়েছেন। সর্বপ্রথম আমরা জানিয়ে দিব আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব, কেননা আমরা এই রেটগুলো পরে দিলে অনেকে ব্রয়লার বাচ্চা এবং মুরগির বাজারের জন্য কাউমাউ করেন, এজন্য আগে জানাচ্ছি। আমাদের এই রেটগুলো শুনে যদি আপনার ভালো লাগে তাহলে এই জাতগুলোর জন্য কল করবেন। সোনালি নর্মাল আজকে আমাদের কাছ থেকে বত্রিশ টাকায় নিতে পারবেন, ক্লাসিকটা তেত্রিশ, ক্রসটা নিতে পারবেন আটত্রিশ, হাইব্রিড নর্মালটা নিতে পারবেন বিয়াল্লিশ, হাইব্রিড সুপারটা নিতে পারবেন চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, ফাউমি সাদাটা নিতে পারবেন আটত্রিশ, মিশরীয়টা নিতে পারবেন চল্লিশ, টাইগার কালার বার্ডসে সু বনরাজ এগুলো নিতে পারবেন ষাট টাকায়, দেশি বাচ্চা নিতে পারবেন বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, গলা সেলা নিতে পারবেন আটচল্লিশ পঞ্চাশ, সরি কুয়াল নিতে পারবেন আট টাকা পঞ্চাশ পয়সায়, টার্কি নিতে পারবেন একশো সত্তর টাকায়, বেজিং নিতে পারবেন একশো বিশ টাকায়, পেকিং নিতে পারবেন একশো বিশ টাকায়, চীনা হাঁস নিতে পারবেন একশো দশ টাকায়, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পুরুষ মহিলা নিলে সাতাইশ, শুধু মহিলাটা নিতে চাইলে বত্রিশ, কাদাকনাথ একদিন একটা নব্বই টাকায়, পঁচিশ দিনের কোয়ালটা পুরুষ আঠাশ টাকায়, মহিলা বত্রিশ টাকায়। তো এই ছিল এখনকার মতো আমাদের কাছে যে জাতগুলো স্টকে আছে সেই জাতগুলো জানিয়েছি। এই জাত থেকে দুইশো সর্বনিম্ন নিতে হবে এবং সমস্ত টাকা ব্যাংকে বিকাশের নগদে পরিশোধ করতে পারবেন এবং অগ্রিম পরিশোধ ছাড়া কোনো জায়গায় বাচ্চা যাবে না। এই নিয়মটা ভালো লাগলে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি আজকে যদিও দাম কমেছে, এরপরেও বিভিন্ন জায়গায় একশো পঞ্চাশ থেকে একশো ষাটের মধ্যে কেনা বেচা হচ্ছে বাংলাদেশের নব্বই পার্সেন্ট জায়গায়, আর একশো সত্তর থেকে পঁচাত্তর বা পঁয়ষট্টি এরকম কেনা বেচা হচ্ছে দুই তিনটা জেলায়, যেমন কক্সবাজার আছে, সিলেট আছে, সেই সাথে নোয়াখালীর আশপাশ অঞ্চলগুলো কিছুটা হতে পারে। এছাড়া সমস্ত জায়গায় কম রেট। সোনালিটা আবার দাম বেড়েছে, ক্লাসিকটা তিনশো থেকে তিনশো পনেরো টাকায় হয়ে গেছে, কালার বা টাইগার সে সুবর্ণরা সুপার হাইব্রিড এগুলো দুইশো সত্তর থেকে দুইশো নব্বই টাকা পর্যন্ত কেনা বেচা হবে। ব্রাউন ককটা কেনা বেচা হচ্ছে দুইশো তিরিশ টাকায়, সরি দুইশো ষাট টাকায়, আর রিজেক্ট লেয়ারটা তিনশো থেকে তিনশো দশ টাকায় কেনা বেচা হচ্ছে। এগুলো কিন্তু সকালে রেট, বিকালে কিন্তু আমি আবারও রেট প্রকাশ করব, ওই সময় ওই রেটে বিক্রি করতে পারবেন। লাইভটা দেখতে পারবেন তিনটা থেকে চারটার মধ্যে। এবং অনেক সময় অনেক ফার্মার আছেন বিভিন্ন পরামর্শ চান, আমাদেরকে ভিডিও কলে পরামর্শ করতে পারবেন, এই নম্বরে যোগাযোগ করবেন, ভিডিও পাঠিয়ে তারপরে আমার সাথে পরামর্শ করতে পারবেন।
ব্রয়লার বাচ্চা ষাট থেকে তেষট্টি টাকায় ডিস্ট্রিবিউশন করা হবে। সেই সাথে বিভিন্ন জায়গায় কিন্তু প্রতারণা হচ্ছে। কালকের ফার্মারের সাথে সরাসরি লাইভে দেখিয়েছি তার সাথে কীরকম প্রতারণা হয়েছে। সেই সাথে যারা ব্রাউন কক কিনতে চাচ্ছেন বত্রিশ থেকে পঁয়ত্রিশ, ব্রাউন লেয়ার বাষট্টি টাকায় কিনতে পারবেন। এই ছিল এখনকার মতো মুরগি বাচ্চা এবং যে যেটাই বলেন না কেন রেডি মুরগি, বড় মুরগি, এগুলোর রেট। ডিমের বাজার সাবেক অবস্থান আছে এবং অনেক সময় অনলাইনে প্রকাশ করলে ডিমের বাজার আমরা কিন্তু দিতে পারি না, বিভিন্ন ধরনের বাধ্যবাধকতা আছে, নিষেধাজ্ঞা আছে। সেজন্য এটার জন্য কেউ কল করেন না, অনেকে কল করেছেন, এজন্য আজকের রেটটা আমি জানিয়ে দিয়েছি। তো সারা বাংলাদেশ থেকে যারা বিভিন্ন বিষয় সম্পর্কে কমেন্টস করেছেন এবং অনেক কিছু জানতে চেয়েছেন, সেই সব কমেন্টসগুলো এখন আপনাদের সামনে উপস্থাপন করছি। ইউজার আইডি থেকে লিখেছেন এই হলো বাংলাদেশ। জি ভাই, বাংলাদেশে হচ্ছে দালাল চাটুকারা ফার্মারগুলোকে একবারে নিঃশেষ করে দিচ্ছে। এমডি নুরুল লিখেছেন একশো ষাট টাকায় খুলনায় পোলট্রি ভাই। ধন্যবাদ জানাচ্ছি রেটটা জানানোর জন্য। খুলনায় কিন্তু একশো ষাট টাকায় কেনা বেচা হচ্ছে। ইউজার আইডি লিখেছেন পাঁচশো বস্তা লাগবে ভাই। ফিট তো আমরা বিক্রি করি না ভাই, পাঁচশো বস্তা লাগলে কিভাবে দিব আমরা। এরপরে আব্দুল হামিদ লিখেছেন আরও কমবে বাজার পোলট্রির। না ভাই, এটাই থাকবে। এরপরে নিহাল ইসলাম লিখেছেন পঞ্চাশ কেজি ফিট কে কালার বার্ড মুরগির মাংস কত কেজি হয়? পঞ্চাশ কেজি খাওয়ার পরে এটা পঁচিশ কেজি ওজন আসবে, দুই কেজি খাবার খায় কিন্তু এক কেজি ওজন হয়। ইজার সেন গ্রুপ লিখেছেন আগামী গত আমি গতকাল ষাট টাকা করে প্যারাগনের বাচ্চা নিয়েছি। জি ভাই, ভালো করেছেন। ফারুক হোসেন লিখেছেন ডিলারের বিরুদ্ধে অভিযোগ করার সুযোগ আছে কি ভাই? আছে বলতে প্রতাপশালী এলাকার লোকজন থাকলে সাথে সাথে ওইখানে ওনারে দিয়েই পারেন। এরপরে না হইলে ভোক্তা অধিদপ্তরে বা বিভিন্ন জায়গায় থানায়ও জিডি করতে পারবেন অতিরিক্ত টাকা নিছে বলে। এমডি দেলু আর্মিয়া লিখেছেন ওনারে তো সুমন হাওলাদারের মতো লাগছে। যাই হোক ভাই, ধন্যবাদ, কিন্তু উনি সুমন হাওলাদারের কেউ লাগে না। এমডি দেলুয়ার মিয়া লিখেছেন গভর্নমেন্ট তো মুরগির মুরগিরও এড করে দিছে একশো পঁচানব্বই টাকায়, হাতে একশো পঞ্চাশ টাকা কেন? একশো পঁচানব্বই করছে কিনা এটা আমার সঠিক জানা নাই, পঁয়ষট্টি করছিল বিভিন্ন পোস্টে দেখেছি। ফারুক হোসেন লিখেছেন ভাই আগাম আট এপ্রিল বাচ্চা উঠাইছি আমার কাছ থেকে, ডিলারে বাচ্চারা আটাত্তর করে নিছে। ভাই জেলা উপজেলায় ডিলারগুলো কে নিযুক্ত করে? এটা কোম্পানির লোকজনই নিযুক্ত করে, নারিশ কাজী বা যে কোম্পানিরই যে থাকুক না কেন সেই করে। আলমগীর হোসেন লিখেছেন কুষ্টিয়া সোনালি তিনশো টাকায়। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। সারা বাংলাদেশে সোনালি বাজারটা কিন্তু ঊর্ধ্বমুখী, তাই যাদের সোনালি আছে বুঝে শুনে বিক্রি করবেন, এবং যারা সোনালি বাচ্চা নিতে চান তারা বিভিন্ন জায়গা থেকে নিতে পারবেন, আমাদের কাছেও আছে, নিতে পারেন। বাজার যেহেতু ভালো অবস্থান, আল্লাহ ভরসা। এর পরবর্তীতে কমেন্টস করেছেন আকাশ সাহা ভাই, মুরগির দাম কেন কমছে? মুরগির দাম কমছে হিট স্ট্রোক, প্রচুর পরিমাণে স্ট্রোক হচ্ছে, অনেক মুরগি হিটে মা স্ট্রোকে মারা যাচ্ছে, যেন পাগল হয়ে পাবলিক বিক্রি করছে। কারণ দেড় কেজি দুই কেজি মুরগি যদি দুই চার পাঁচটা প্রতিদিন মরে, এমনিতেই লস। ইদারে লিখেছেন সোনালি বগুড়া তিনশো টাকায়, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। এরপরে ইরফান লিখেছেন, আমাদের এখানে ব্রয়লার মুরগি পাইকারি রেট একশো ষাট সত্তর টাকা, কিন্তু বাজারে দুইশো টাকা, কিভাবে করব ব্যবসা? জি ভাই, এটা নিয়ে আমি প্রতিবেদন করেছি, শর্ট ভিডিওতে দেখিয়েছি যে আমাদের এই থেকে আড়াই টাকা কেজি শশা বাজারে গেলে বিশ টাকা তিরিশ টাকায় কেনা বেচা হয়, এইভাবে মাংসগুলো কেনা বেচা হয়। এটা একটা মানে খামারিকে ধ্বংস করার পন্থা। আর এস আশিক লিখেছেন মানিকগঞ্জ একশো আশি পঁচাশি, ধন্যবাদ। এমডি বিল্লাল লিখেছেন কুমিল্লা একশো পঁচাত্তর, ধন্যবাদ। ইউজার আইডি থেকে লিখেছেন ময়মনসিংহ একশো পঞ্চাশ, ধন্যবাদ। সোনালী গাজীপুর দুইশো পঁচানব্বই টাকায়, ধন্যবাদ। মানিক আমাদেরকে লাভ রিয়াক্ট হয়েছেন, আপনার জন্য চ্যানেলের পক্ষ থেকে ভালোবাসা রইল। বিজন লিখেছেন কেমন আছেন ভাইয়া? জি ভাই ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। এমডি সুমন মিয়া লিখেছেন ভাই আমাদের ব্রয়লার বাচ্চার আর ফিড কেমন আছে? মোটামুটি, এটাকে একেবারে একশোতে একশো দেওয়ার কোনো সুযোগ নাই। এমডি রাসেল লিখেছেন সামনে কি বাজার বাড়বে? অবশ্যই বাড়বে, আবহাওয়াটা একটু পরিবর্তন হইলে বাড়বে। লাবিব লিখেছেন ভাই সোনালী মুরগির ডিমের দাম কত জানাবেন? সোনালী ডিম মুরগির ডিম পঞ্চাশ টাকা হালি কেনা বেচা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।